আবাস যোজনার তালিকা নিয়ে দিকে দিকে ক্ষোভে ফেটে পড়ছেন মানুষ। এবার আবাস যোজনার ঘরের দাবিতে ব্লক দপ্তরে ধর্ণা বিক্ষোভ। ধর্নায় সামিল একই এলাকার প্রায় পঞ্চাশ জন মহিলা। মঙ্গলবার মালদহের চাঁচল ব্লকের মতিহারপুর গ্রাম পঞ্চায়েতের ওমরপুর এলাকার মহিলারা বিক্ষোভ দেখান। প্রত্যেকের অভিযোগ, তাদের কাঁচা বাড়ি রয়েছে, কোনো মতে সংসার চালান তারা, কিন্তু একাধিকবার ঘরের জন্য আবেদন করেও ঘর পাননি তারা। নতুন প্রকাশিত সার্ভে তালিকায় তাদের নামও নেই, অথচ যারা আগেই ঘর পেয়েছেন তাদের নাম রয়েছে বলে অভিযোগ করছেন তারা। এমনকি যাদের পাকা বাড়ি রয়েছে তাদের নামও রয়েছে তালিকায়, এমনই অভিযোগ করছেন। চাঁচল এক নম্বর ব্লক দপ্তরের সামনে এই ধর্ণা বিক্ষোভের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
একটু দেখে কত কষ্ট আছি আমরা, ধর্নায় বসে আমাদের অভিযোগ যে আমাদের জল কাদা পড়ছে ঘরের মধ্যে, প্লাস্টিকের ঘর আছে, আমাদের জল পড়ে, ছোট ছোট বাচ্চা রেখে রেখে আমরা থাকতে পারছি না। তার জন্য আমরা আবেদন করছি, বিডিওর কাছে এসেছি, আমাদেরকে ঘর দিন। মমতা দিদি আমাদেরকে সরাসরি দেখুন আমরা কি অবস্থায় আছি। মেম্বার প্রধান কেউ দেখতে যাচ্ছে না, কি খেয়েছি, কেমনি দিন কাটছে, কেমনি জল পড়ছে, কি রকম শুয়ে আছি, কোন অবস্থায় দিন কাটছে। দিন মজুরি আমরা খেটে খাওয়া মানুষ, মাঠে ঘাটে কাজ করি, আমাদেরকে কোনো প্রকল্পে দেখতে যাচ্ছে না, একবারও বলছে না, কোনো একবার দেখভালও করছে না যে আমরা কি অবস্থায় আছি, আমরা ঘর পেয়েছি কি না পেয়েছি, কিভাবে চলছি ফিরছি, আমাদেরকে দেখতে কেউ যাচ্ছে না।
এর আগে কি আবেদন করেছিলেন ঘরের জন্য?
এ অনেকবার পাঁচ ছবার আবেদন করেছি, বিডিওর কাছে এসেছি, কোনো কিছু কোনো প্রকল্পে কোনো জবাব দেয়নি। গ্রামে যারা একবার দুবার করে পেয়েছে ওনারাই উনারাই পাচ্ছে, উনারাই বলছে যে আমরা পেয়েছি, আমরা পাচ্ছি, আমরা দেখতেও পাচ্ছি ওরাই পাচ্ছে বারবার, কিন্তু আমাদেরকে আমরা বলতে গেলে আমাদেরকে উল্টা পাল্টা বলছে। আমরা বলেও কোনো লাভ নাই, কিন্তু আমরা বলছি মেম্বার প্রধান কি করছে, নাকে তেল দিয়ে কি ঘুমাচ্ছে দেখতে পাচ্ছে না, মমতা দিদি কি করছে, যে আমরা কোন অবস্থায় আছি, একবারও কি দেখবে না আমাদেরকে?
ঘরের জন্য বিডিওর কাছে এসেছি, আমার ঘর নেই, আমি ঘুমাই, বৃষ্টির জল পড়ে কাদাতে থাকি, আমার স্বামী নাই, স্বামী মারা গেছে, তার জন্য আমি বিডিওর কাছে এসেছি। যারা ঘর পেয়েছে তাদেরই নাম এসছে, যাদের চারটা পাঁচটা করে ইয়ে আছে, পাকা বাড়ি আছে, তো তাদেরই নামে ঘর আসছে দুবার তিনবার করে। আমি পাওয়ার যোগ্য, আমার নাই।